মাত্র ছয় হাজার টাকার ভিতরে আপনাদের জন্য বেবি শুটের গাইড আছে, দশ হাজার টাকার ভিতরে জ্যাকেট আইটেম আছে এবং সুইপ শার্ট আছে নয় হাজার টাকার ভিতরে। যারা হুডি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য হুডি আছে মাত্র দশ হাজার টাকার ভিতরে। যারা কোটি নিয়ে বিজনেস করবেন তাদের জন্য মাত্র এগারো হাজার টাকার ভিতরে আমরা কোটি নিয়ে এসেছি। এবং যারা অনলাইনে অর্ডার করতে চান তারা মাত্র দেড় হাজার টাকা। আমাদের অফিসিয়াল বিকাশ নাম্বার আছে zero one eight three six four eight five two five three, এটা হচ্ছে আমাদের অফিসিয়াল বিকাশ। এই নাম্বারটাই পার্সোনাল নগদ করা। এই নাম্বারে আপনি মাত্র পনেরোশো অনলাইনে পাঠায়া আপনি একটা মাল বুকিং নিতে পারবেন সারা বাংলাদেশে। বাংলাদেশের চৌষট্টি জেলার ভিতরে আপনি মাল নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার ভিতরে। পনেরোশো টাকা আপনি বিকাশে পেমেন্ট করে বাকি টাকা আপনি সুন্দরবন কুরিয়ারে অথবা আদার্স কুরিয়ার আছে সেগুলো থেকে আপনি নিতে পারবেন। মাত্র পনেরোশো টাকার ভিতরে আপনি একটা গাইড বুকিং করে বাকি টাকা আপনার এলাকায় পৌঁছানোর পরে নির্দিষ্ট এবং এই যেই কাউন্টারগুলো রয়েছে কুরিয়ারে সেখান থেকে আপনারা পণ্যগুলো বুঝে নিতে পারবেন এবং বাকি টাকা সেখানে পে করতে পারবেন। আল্লাহর রহমতে যারা অল্প টাকা দিয়ে বিজনেস করতে চান তারা খুব দ্রুত অর্ডার করে ফেলেন, কারণ উইন্টার যত আগাচ্ছে তত দাম বাড়তে থাকবে। আর আমাদের রেট সবসময় একই থাকে, আর আমরা সবসময় চেষ্টা করি সেম দামের ভিতরে মালগুলো সবসময় রাখার, কারণ আমাদের উদ্দেশ্য হচ্ছে সেবার উদ্দেশ্যে বিজনেস করা।
আসসালামু আলাইকুম আমিনুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কি অবস্থা, ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি ভাই। দেখলাম তো পুরো দোকান তো পুরো গাইড দিয়ে পুরো ইয়ে করে ফেললেন, একবারে ভরে ফেললেন।
হ্যাঁ, আমাদের ভাইদের জন্য সেবার উদ্দেশ্যে অনেকগুলো গাইড আনছি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা অনেকগুলো গাইড আনার তৌফিক দিছে এবং আমাদের অনেক ভাইকে ইতিমধ্যে উইন্টারের মাল পৌঁছে দিতে পারছি, তার জন্য আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া আলহামদুলিল্লাহ।
তো এবার কি কি মাল আনলেন, মাল নিয়ে আসলেন?
এবার আমার আপনাদের জন্য অনেক আইটেম আছে, এখানে আইটেমের শেষ নাই। আপনাদের জন্য বেবি শুট মাল নিয়ে এসেছি মাত্র ছয় হাজার টাকার ভিতরে, সেটা এখন পর্যন্ত কেউ দিতে পারে নাই। জাস্ট অল্প লাভের ভিতরে আমরা চাচ্ছি যাতে ব্যবসাটার মাধ্যমে আপনাদেরকে সেবা দিতে পারি, তার জন্য মাত্র ছয় হাজার টাকার মধ্যে বেবি শুট গাইড রাখছি এবং দশ হাজার টাকার ভিতরে জ্যাকেটের গাইড নিয়ে এসেছি। আর তারপরে আনছি হচ্ছে আপনার সুইপ শার্ট আছে নয় হাজার টাকার ভিতরে, তারপরে আপনার হুডি আছে হ্যাঁ দশ হাজার টাকার ভিতরে, <clears throat> কোটি আছে এগারো হাজার টাকার ভিতরে। এরকম বিভিন্ন আইটেমের বিভিন্ন প্রাইজের ভিতরে মাল মাল আনা হয়েছে। আর সবচেয়ে যেটা মেন কথা সেটা হচ্ছে আপনারা যারা বিজনেস করতে চাচ্ছেন অথবা করতেছেন এবং আপনারা চান যে আমি আরও ভালোভাবে বিজনেস করব, তো তাদের জন্য আমার কিছু কথা থাকবে। সেটা হচ্ছে যে আপনারা বিজনেস করার আগে হচ্ছে আগে পরামর্শ করবেন, কারণ পরামর্শটা এমন একটা জিনিস যে আপনি কোথায় বিক্রি করবেন সেটার উপরে নির্ভর করে হচ্ছে যে আপনি কি আইটেম বিক্রি করবেন, ওইখানে কেমন কোয়ালিটি মাল চলতে পারে। এখন আপনি প্রিমিয়াম কোয়ালিটির মাল ভালো একটা লোকেশনে চলবে, সেখানে যদি আপনি নর্মাল লোকেশনে প্রিমিয়াম কোয়ালিটি মাল নেন সেটা কিন্তু আপনি বিক্রি করতে পারবেন না। তো সেই ক্ষেত্রে আপনার আগে বুঝতে হবে যে আপনার কোথায় অবস্থান, সেই অবস্থানের উপর নির্ভর করে আপনার মালগুলো নিতে হবে।
আপনি যদি ফুটে বিক্রি করেন, ফুটের জন্য আমাদের মাল আছে। আপনি দোকানে বিক্রি করবেন, দোকানের জন্য আলাদা মাল হয়। তারপরে শোরুমে যদি করতে চান, শোরুমের জন্য আলাদা মাল হয়। তবে যত ভালো আছে, নর্মাল আছে, তবে পরামর্শ করে আপনি কোথায় বিজনেসটা করবেন সেটার উপর নির্ভর করে যদি আপনি মাল কিনেন, আল্লাহর রহমতে ইনশাল্লাহ এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনি কখনো ঠকবেন না। কারণ আপনার আপনার পারফেক্ট জায়গায় পারফেক্ট মালগুলো নিতে পারছেন এবং একটা গাইড পারফেক্ট গাইডটা পারফেক্ট দামে কিনে নিতে পারছেন, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। কারণ এরকম অনেক প্রতারক আছে যে বলে একটা, করে আরেকটা, দেখায় একটা, দেয় আরেকটা। হ্যাঁ, আপনারা আমাদের অবস্থান দেখতে পারতেছেন আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় গেছে বছরও আমাদের হিউজ পরিমাণ কালেকশন গেছে। তবে সবচেয়ে একটা কমপ্লেন বেশি আসছে, সেটা হচ্ছে আমরা অনেক সময় নামাজের সময় ফোন রিসিভ করতে পারি নাই। তারপরে হচ্ছে আমাদের প্রচুর পরিমাণ কলের একটা পেশা ছিল, সেই ক্ষেত্রে আমরা ফোনটা রিসিভ করতে পারিনি। যখন আমরা পরবর্তীতে আমাদের সিরিয়াল অনুযায়ী যখন আমরা চেষ্টা করছি তাদের সাথে যোগাযোগ করার, যোগাযোগ করার পরে জানতে পারছি যে তারা অন্য জায়গা থেকে মাল কিনেছে এবং সেখান থেকে প্রতারিত হয়েছে। ভাই, আমাদের প্রতিষ্ঠান থেকে আপনি কিনা প্রতারিত হইলে সেটার আমরা একটা ই করতে পারতাম, কিন্তু আপনারা যখন আমাকে না পেয়ে আরেক জায়গায় প্রতারিত হবে, তারপর আমাকে বলবেন যে ভাই আপনি একটু হেল্প করেন, সেক্ষেত্রে আমার বা কী করা থাকবে? আমি তো এমনি সীমিত লাভে আপনাদের কাছে মাল বিক্রি করি এবং খুবই অল্প টাকার ভিতরে সেবার উদ্দেশ্যে আমাদের ব্যবসাটা হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে তারপরে আমি চেষ্টা করছি গেছেবার অনেক মানুষকে ভালো গাইড দিয়ে তাদের যাতে একটা পুঁজিটা, যে পুঁজিটা তারা অন্য জায়গা থেকে প্রতারিত হয়ে তাদের পুঁজিটা লস হয়েছে, সেই পুঁজিটা যাতে ব্যাকআপ দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করছি। তো এবার আমি বলবো যে ভাই, যদিও আমাদের যদি না পান, একটু সময় ধৈর্য ধরে আপনার সময়টা মানে মূল্য দিয়ে আপনি একটু অপেক্ষা করবেন, কারণ আমরা তো আপনার সাথে যোগাযোগ করবই। তো যোগাযোগ করার এই সময়ের মাঝে যদি আপনি অন্য জায়গা থেকে মাল কিনে প্রতারিত হন, সেটার জন্য তো আপনি তো আমাকে দায়ী করতে পারবেন না। আর আমিও তো সেই ক্ষেত্রে আরেকজন আপনার সাথে প্রতারিত করছে সেটার দায় বা মানে সেটার খেসারত তো আমিও দিতে পারবো না। তো আমি আপনাদেরকে সবসময় ভালো পরামর্শ দিই, আমি সবসময় বলি আমার কাছ থেকে মাল কিনতে হবে না, আপনারা আস আমাকে ফোন দেন অথবা আমার শপে আসেন, আপনি কিভাবে ব্যবসা করবেন, আপনার ব্যবসাটা কিভাবে করলে আপনার জন্য ভালো হবে, আপনি লাভবান হবেন। ভাই, উদ্যোক্তা অনেকে হইতে পারে, কিন্তু সফল উদ্যোক্তা কয়জন হইতে পারে? প্ল্যানিংয়ের অভাব, ক্রয় বিক্রয়ের অভাব, অনেক কিছু গাইডলাইনের অভাব, যার কারণে সে প্রতারিত হয়, সে ব্যবসায় সাকসেস হইতে পারে না, ধৈর্য হারায় ফেলে। ব্যবসার মূল চাবিকাঠি হচ্ছে আপনি ক্রয় বিক্রয় করে যদি জিততে না পারেন এবং ধৈর্য ধারণ করে যদি শুরু থেকে শেষ পর্যন্ত ব্যবসা করতে না পারেন, কখনো আপনি উন্নতি করতে পারবেন না, সফলতা করতে পারবেন না। তো সবসময় চেষ্টা করবেন একটু ধৈর্য সহকারে ধৈর্য সহকারে অপেক্ষা করে আপনারা যদি এই চান যে হ্যাঁ আমি কিভাবে গাইডলাইন নিয়ে বিজনেসটা করব, আমি একটু আমিনুল ভাইয়ের সাথে পরামর্শ করি, তো সেই ক্ষেত্রে আমি সর্বোচ্চ চেষ্টা করব পরামর্শ দেওয়া, এবং আমি সর্বোচ্চ চেষ্টা করব যে অন্ততপক্ষে আমাদের থেকে গাইড কিনে আপনি কখনো প্রতারিত হবেন না।
আচ্ছা আমিনুল ভাই, আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে আপনার অনেক কোম্পানির মাল আছে। তো আপনি যেটা বললেন যে অনেকে আপনার হচ্ছে বলতেছে যে আপনার অনেকের যে এই ক্যাশ মেমোর মধ্যে বলতেছে আপনার হচ্ছে এই একটা মাল এই একটা মাল, তো এটার একটা যে একটা এই ভুল ধারণা কাজ করে, আপনি যদি এই বিষয়ে কিছু বলতেন।
জি
মানে
দেখেন, বিভিন্ন কোম্পানির এটা হচ্ছে, যেমন এই যে একটা দেখেন স্কোটিয়া, এটা হচ্ছে একটা কোম্পানির নাম। এই যে দেখেন একটা নাইস ট্রেডিং, এটা হচ্ছে একটা কোম্পানির নাম। হ্যাঁ, এটাকে বলে লাল দারিয়া, তারপর এটাকে বলে পেঁচা। হ্যাঁ, এই যে দেখেন এলজি, হ্যাঁ এখানে এই যে এটা হচ্ছে ইয়াং স্টারের মাল, এই যে এটা হলো ত্রিপল সেভেনের মাল, তারপরে এটা হচ্ছে আপনার জাপানের মনিস্টার মাল, তারপরে ওই যে ওইটা আছে দেখেন ট্রিপল এইট, এরকম বিভিন্ন কোম্পানির মাল আছে। তবে এই জিনিসটা মাথায় রাখবেন, ইম্পোর্ট হয় শুধু চারটা রাষ্ট্রের থেকে, কোরিয়া, জাপান, তাইওয়ান, চায়না। এই চার রাষ্ট্র ব্যতীত অন্য কোনো রাষ্ট্রের থেকে কোনো প্রোডাক্ট বাংলাদেশে আসে না। চারটা ইসের থেকে আসে, চারটা ইসের ভিতরে বিভিন্ন কোম্পানির নাম থাকে। তো কিছু আমেরিকা একটা, যেমন ম্যাক্স আমেরিকা একটা কোম্পানি, সেটাকে সে দেখায় বলতেছে এটা আমেরিকা থেকে আসছে। বা এটা হলো ভুল ধারণা, এটা হলো প্রতারণা, ডাইরেক্ট প্রতারণা। আর আর আরেকটা জিনিস বলি যে অনেকে আছে গাইড বেচতেছে, কিছু স্যাম্পল দেখাইতেছে যে মাত্র ষাট টাকার ভিতরে আপনি একটা জ্যাকেট পাচ্ছেন, মাত্র বিশ টাকার ভিতরে আপনি বেবি স্যুট পাচ্ছেন, তারপর আবার দেখাইতেছে যে মাত্র তিরিশ টাকার ভিতরে আপনি বাচ্চার জ্যাকেট পাচ্ছেন। ভাই আপনার কমন সেন্স আছে, এটা গেছে বড় আপনাদেরকে অনেক বুঝাইছি যে প্রতারিত হওয়ার পরে লোভে পাপ পাপে মৃত্যু, এই জিনিসটা সবসময় খেয়াল রাখবেন। গেছে বড় আপনাদেরকে বলছি যে আপনি তো যথেষ্ট পরিমাণ জ্ঞান আছে, তো আপনার জ্ঞান থাকা সত্ত্বেও আপনি যখন দেখতেছেন একটা নতুন প্রোডাক্ট আপনাকে দেখানো হচ্ছে গাইডের মাল, আরে ভাই গাইডের মাল তো নতুন হবে না, গাইডের মাল হচ্ছে থ্রিফ্ট আইটেম, যেটা ইউজ প্রোডাক্ট। সামান্য কেউ একটু ইউজ কম করে, কেউ একটু বেশি করে। কম দামি বেলগুলোতে ইউজ বেশি প্রোডাক্ট থাকে, আর দামি বেলগুলোতে কম ইউজের মালগুলো থাকে, তবে ওটা দেখলে মনে হয় না যে ইউজ। আর আপনি যখন দেখতেছেন যে দামি মালগুলোকে উনি কম দামে বলতেছে এবং অনেক বেশি বাড়তি বলতেছে, তো সেই ক্ষেত্রে আপনার কমন সেন্সে আপনার বোঝা উচিত ছিল সে একজন প্রতারক। আপনারও লোভ করে সেখানে অল্প টাকা চিন্তা করেন যে তিনশো টাকা দামি একটা মাল মাত্র পঞ্চাশ টাকা ষাট টাকা দিয়ে দিচ্ছে, তাহলে এখান থেকে কিনি, আর প্রতারিত হয়ে আইসা আমাদের কাছে মায়া কান্না কাটে কান্না করেন। তো আমি মনে করি সেক্ষেত্রে দোকানদারের ভুল না, ভুল হচ্ছে আপনাদের। কারণ আপনি একজন সচেতন মানুষ, কেন আপনি কেনার আগে যাচাই করলেন না এবং কেন আপনি আপনার ব্রেনকে এটা প্রশ্ন করলেন না যে একটা তিনশো টাকা দামি জ্যাকেট নতুনের মতো দেখা যাচ্ছে, সেটা সে লাইভে আইসা বলতেছে মাত্র পঞ্চাশ টাকার ভিতরে একটা গাইডের ভিতরে থাকবে মাত্র পঞ্চাশ টাকা, এই মালটা আপনি নিতে পারবেন। সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, গাইডের ভিতরে সবসময় সব মাল কখনো ভালো হবে না, তিনটা কোয়ালিটি হবে। একটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, তিন ভাগের এক ভাগ হবে প্রিমিয়াম কোয়ালিটি, এক ভাগ হবে মিডিয়াম কোয়ালিটি, এক ভাগ হবে লো কোয়ালিটি। আপনার গাইড যদি হয় ছয় হাজার, আপনি ওই এক ভাগ দিয়ে ছয় হাজার টাকা ম্যানেজ করে প্রিমিয়াম কোয়ালিটি যে মালটা থাকবে সেটা ছয় হাজার টাকা সেল করে গাইডের দামটা নিয়ে আসতে হবে। মিডিয়াম কোয়ালিটি হচ্ছে আপনার লাভ থাকবে এবং লো কোয়ালিটিটা হচ্ছে আপনার এক্সট্রা লাভ লাভ থাকবে। এখন আপনি উনি বইলা দিতেছে একটা ভিডিওতে যে সব মাল নতুন, সব মাল চকচকা মাল হবে, এটা ভাই ভুল ধারণা। এটা আমি আপনাদেরকে আবারও বলে দিতেছি, এটি হচ্ছে থিফট আইটেম, এটা ইউজ প্রোডাক্ট। এখানে ভালো নর্মাল সব মিলেই একটা মিক্স প্রোডাক্ট হবে। আমি এর জন্যই বলি যে ব্যবসা করার আগে অবশ্যই পরিকল্পনা, গাইডলাইন আপনার দরকার। আর যারা প্রকৃত ব্যবসায়ী তারা কখনো ঠকানোর চিন্তা ভাবনা করবে না। আমরা যারা আছি, যারা উদ্যোক্তা বাড়াতে চাই এবং সফল উদ্যোক্তা এক একজনকে তৈরি হিসেবে তৈরি করে দিতে চাই, আমরা সবসময় আমি চেষ্টা করি যে তাদেরকে আমি আগে তাদের কথাটা শুনি, তারা কোথায় বিজনেস করবে, তাদেরকে ওইভাবে আমি একটা পরামর্শ দিই যে এই এই মালগুলো কিনেন, নিয়ে আর তিনটা ভাগ করবেন, একটা প্রিমিয়াম কোয়ালিটি করবেন, একটা মিডিয়াম কোয়ালিটি, একটা লো কোয়ালিটি। প্রিমিয়াম কোয়ালিটি দিয়ে আপনার চালানটা উঠে দিবেন, মিডিয়াম কোয়ালিটিটা থাকবে আপনার লাভ, আর লো কোয়ালিটিটা হচ্ছে আপনার এক্সট্রা লাভ।
তো আমিনুল ভাই,
গাইডলাইন ছাড়া ব্যবসা করলেই সেক্ষেত্রে আপনি ব্যবসার সফল মুনাফাটা পাবেন না। এটা আপনারা আবারও মাথায় রাখবেন যে যদি আপনারা কখনো লাইভে দেখেন যে হ্যাঁ ভালো ভালো মালগুলো কম দামে বইলা তারা প্রতারণা করতেছে, তাদেরকে আপনারা বয়কট করবেন। আপনাদের যথেষ্ট পরিমাণ জ্ঞান আছে, আল্লাহ তাআলা আপনাদেরকে যথেষ্ট পরিমাণ জ্ঞান দিছে। লেবাস ধইরা সে পিসাব সাইজাই যদি সে বিজনেস করতে চায়, সে তো ব্যবসায়ী হবে না। আল্লাহ তাআলা তো বলে নাই যে তুমি ব্যবসার মানুষকে, ব্যবসার মাধ্যমে মানুষকে প্রতারিত করো এবং ব্যবসাটাকে তুমি হারাম পর্যায়ে নিয়ে যাও। ব্যবসাটা হচ্ছে পবিত্র একটা শব্দ, আল্লাহ তাআলা এটাকে হালাল হিসেবে করে দিছে। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের বিজনেসটা করছে, এটার জন্য এই বিজনেসে হচ্ছে সুন্নত। তো এই সুন্নতে এই এই সুন্নত ব্যবসাটাকে যারা হযবরল করবে, গরমিল করবে, অবশ্যই তারা আল্লাহ তাআলার গজবের ভিতরে তারা পড়বে, আল্লাহ তাআলা তাদেরকে অবশ্যই ধ্বংস করে দিবে। তো আপনারও বিবেক আছে, আপনার বিবেক আপনি যদি না খাটায়া যদি মাল কিনতে না পারেন, সেই ক্ষেত্রে প্রতারিত হইলে আমি মনে করব আপনি দায়ী। আর আমার কাছে কখনো ফোন দিয়ে আর কখনো বলবেন না যে আপনাদের আশেপাশের ব্যবসায়ীরা এটা করছে, ওইটা করছে, এইভাবে প্রতারণা করছে, ওইভাবে প্রতারণা করছে। এটা একটা গীবতের পর্যায়ে চলে যায়। আমি গেছেবারও আপনাদেরকে বলে দিছি যে ওনার দোষ না, দোষ আপনার, কারণ আপনি লোভ করছেন, আপনাকে লোভে আপনাকে ট্র্যাপে ফেলাইছে। ভাই ব্যবসা করতে গেলে মানুষ এত সুন্দর সুন্দরভাবে ই করে পায়জামা পাঞ্জাবি জুব্বা পরে মানে থাকে, একজন মানুষ একটা মানুষের প্রতারণা করছে, তো আমাকে ওই লোকটা বললো যে ভাই ওনাকে যে একটু বুঝাই আপনারা বললেন, কারণ আপনারা তো আশেপাশের ব্যবসায়ী, সে কথাটা শুনবে। তখন আমি তার গিয়ে বসে বললাম যে ভাই আপনারা যে প্রতারণা করেন, প্রতারণা করলে তো কাস্টমারটা আপনার কাছে দ্বিতীয়বার আর আসবে না। আর একটা কাস্টমার আমরা কিভাবে দ্বিতীয়বার আসবে সেই চেষ্টা করি যাতে তার লাভ হয়, লাভ না হলে সে আসবে না। একটা মানুষ কত আশা ভরসা এবং কতটা মানে উনি সফল হওয়ার একটা মানে চিন্তা ভাবনা নিয়ে একটা ব্যবসায়ীর কাছে আসে, সে যাতে মানে দশ হাজার টাকা ইনভেস্ট ইনভেস্ট করলে যাতে এক হাজার টাকা, দুই হাজার টাকা, তিন হাজার টাকা লাভ করতে পারে। এখন লাভের জায়গায় যদি লস হয় তার মনটা ভেঙে যাবে। প্রকৃত ব্যবসায়ীরা কখনো তাদেরকে মন নষ্ট করবে না, মন ভাঙতে দিবে না, কারণ আমরা সর্বোচ্চ চেষ্টা করব যে তাকে কিভাবে লাভবান করার জন্য। আর আর যারা লাভবান করতে চায় তারা চায় যে কাস্টমারটা যাতে লাভ হয়ে আবারও যাতে আমার কাছে আসে। তখন সেই ব্যবসায়ী কি বললো, ব্যবসায়ী বলল যে বাংলাদেশে কত কোটি মানুষ আছে? আমি বললাম যে জরিপ অনুযায়ী আঠারো কোটি বিশ কোটি এরকম হবে। সে বললো আমার কাছে এক কোটি মানুষ আসলেই হবে। তার মানে তার চিন্তা ভাবনা যে এক কোটি মানুষ আসুক, এক কোটি মানুষের সাথে আমি প্রতারণা করবো, আমার আর কারোর আশা আশা রাখবে না। এক কোটি মানুষের থেকে একশো টাকা করে উনি লাভ করল, দশ টাকা করে লাভ করলেও তো আপনার দশ কোটি টাকা, ওনার যে চিন্তা ভাবনা। তো আল্লাহ তাআলা ওনার চিন্তা ভাবনাকে পরিবর্তন করুক, ওনাকে হেদায়েত দান করুক। আমি দোয়া করি যাতে বাংলাদেশে না সারা বিশ্বের সবাই যাতে ভালোভাবে ব্যবসা করে, প্রতারণা না করে একটা একটা ব্যবসায়ীকে, নতুন একটা উদ্যোক্তাকে কিভাবে সফল ব্যবসায়ী হিসাবে গড়ে তুলতে হবে, সেটা হচ্ছে ওই প্রতিষ্ঠান এবং ওই কোম্পানির অথবা ওই মালিকের একটা নৈতিক দায়িত্ব। দায়িত্ববোধ থেকে কাজ করেন, ইনশাল্লাহ আপনার প্রতিষ্ঠানও অনেক উন্নতি হবে, ভালো হবে। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার বরকতে আমার এখানে আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আল্লাহ, আমি সেবার উদ্দেশ্যে ব্যবসা করে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আপনাদের দোয়ার দোয়ার বরকতে। আমিও ভাই সবাইকে কিন্তু পরিপূর্ণভাবে উদ্যোক্তা মানে সফল উদ্যোক্তা বানাইতে পারি না, আমাকেও অনেকে গালাগালি করবে, কারণ আমি চেষ্টা করি, আপনাদের ধৈর্য কম, আমি চেষ্টা আমি সবসময় গাইডলাইন দিয়ে যাই, কিন্তু আপনারা আমি বলি একভাবে করেন আরেকভাবে, তো ওইভাবে করলে তো আপনারা তো লস খাবেনই। তো আমিও দশ একশো জনের কাছে মাল সেল করলে পাঁচজন আমাকে বলবে যে আমি তো প্রতিষ্ঠিত হতে পারিনি, এটা হবেই ভাই। যে যে যত বেশি ভালো করবে তার ভিতরে অত বেশি কথাবার্তা হবে। তারপরেও চেষ্টা করে যেতেছি আল্লাহ তাআলা যাতে যেগুলো আসে আমাদের যাতে সেবার উদ্দেশ্যে তার সন্তুষ্টি অর্জনের জন্য ব্যবসাটা সুন্দরভাবে করার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করে দিতেছি। আর আপনার লস হইলে আমার অনেক কষ্ট লাগবে, এর জন্য আমি চাই না কোনো একটা ব্যবসায়ী আমার কাছে আসলে তার লস হোক, সর্বোচ্চ ধরনের গাইডলাইন দিয়ে তাদেরকে ব্যবসা করানোর চেষ্টা করি।
তো আমিনুল ভাই, সবশেষ আপনার এই জায়গাটার লোকেশনটা বলবেন, আর আপনার যে ফোন নাম্বারটা দিলে আপনার পাওয়া যাবে, একটু এই ফোন নাম্বারগুলো একটু বলবেন।
জি, আমাদের এটা হচ্ছে ঢাকা সদরঘাট লালকুঠি ঘাটের সতেরো নাম্বার কাউন্টার। কাউন্টারের ঠিক বরাবর এখানে অনেকগুলো আড়ত আছে, সেটা আমার আড়তের সাইনবোর্ডে দেখবেন Aminul Fashion world লেখা আছে। আর আমাদের অফিসিয়াল যে দুইটা নাম্বার আছে সেটা হচ্ছে zero one eight seven six nine three five one three one, আরেকটা নাম্বার হচ্ছে zero one eight three six four eight five two five three. দুটোটা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, আপনারা এনি টাইম ফোন দেন, ফোন দিয়ে যদি না পান একটা ভয়েস দিয়ে রেখেন, আপনার কীরকম গাইডলাইন প্রয়োজন, কিভাবে আপনার ব্যবসাটা স্টার্টিং করবেন সেই পরামর্শ যদি আমাদের কাছে জানতে চান, এনি টাইম আপনি ভয়েস দিয়ে রাখবেন, ইনশাল্লাহ আমি ফ্রি সময় সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে ভালো একটা গাইডলাইন, ভালো একটা সাজেশন দেওয়ার জন্য। এবং আমার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা আমাকে আপনাদের সেবার জন্য আল্লাহ তাআলা যাতে কবুল করে এবং আমি যাতে মৃত্যুর আগ পর্যন্ত আপনাদেরকে সেবা দিয়ে যেতে পারি ইনশাআল্লাহ। আমার জন্য দোয়া করবেন। আমি আবারও আমাদের ঠিকানাটা বলে দিতেছি, ঢাকা সদরঘাটে আসবেন, সদরঘাটের লালকুটি ঘাট বলে, লালকুটি ঘাটের সতেরো নম্বর কাউন্টার আছে, কাউন্টারের অপোজিটেই দেখবেন অনেকগুলো আড়ত, সেখানে দেখবেন Aminul Fashion world নামে একটা আড়ত আছে, সেটাই হচ্ছে আপনাদের এই ভাইয়ের আড়ত, মানে আমি আমার আমিনুল ইসলামের। তো ওইখানে আসবেন আর আমার নাম্বারে অথবা আমরা ডিসক্রিপশনে আমরা নাম্বার অ্যাড্রেস সব আবার দিয়ে দিব, ওইটা দেখে আমাদের সাথে যে কোনো টাইম হোয়াটসঅ্যাপ ইমো দুটোটা নাম্বারই করা আছে। আপনারা চাইলে যে কোনো পরামর্শ, আপনি অন্য জায়গা থেকে মাল কিনেন কিন্তু যদি বলেন যে ভাই আমি কিভাবে পরামর্শ লাগবে, আমি ইনশাল্লাহ আপনাদেরকে ফ্রি সার্ভিস দিয়ে যাবো পরামর্শ দেওয়ার জন্য। আল্লাহ তাআলা যতদিন বাঁচিয়ে রাখছে ইনশাল্লাহ আপনাদের সেবায় আমি সবসময় নিয়োজিত আছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।